গুড মর্নিং বন্ধুরা, তোমাদের বলেছি অনেক আগে রান করার যে তোমাদের প্র্যাকটিসের ব্যাপার আছে। আর যাদের বুকে সমস্যা আছে, চেস্টে সমস্যা আছে, যারা রান পারো না, স্টেপ বাড়ে না, তোমরা কিন্তু আমি তোমাদের সবসময় বলি, তোমরা এক জিনিস রানিং শুর উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে, কেমন পায়ে পেইন হওয়ার উপরে এক্সারসাইজ মাস্ট করবে। তোমাদের আমি দেখিয়েছি, আবারও দেখাবো, ঠিক আছে, যে রবারটা আমি পুরোটাই আমি তোমাদের প্রথম থেকে শুরু পর্যন্ত আমি দেখিয়ে দেবো, যতটা চেষ্টা করবো, একা একা করবো তো ক্যামেরা। এই যে যে রবারটা আছে এটা ফ্লিপকার্টে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, বা আমি ভিডিওর লিঙ্কে দিয়ে দেবো, সুচও দিয়ে দেবো, কোন সুতো কোন জুতো পরে দৌড়ালে পরে তোমাদের মোটামুটি রান ভালো আসবে, পায়ে পেইন হবে না, প্রচণ্ড পায়ে পেইন হয়, ঠিক আছে, সিন পেইনটা প্রচুর হয়। তারপরে তোমাদের সব আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তোমাদের ব্রাউন কালারের জুতোটা কিনবে, কেননা ওখানে তোমাদের ট্রেনিংয়েও কাজে লাগবে, ঠিক আছে, ট্রেনিংয়ে তোমাদের নেক্সট এক্সট্রা করে আবার কিনতে হবে না, আমি দিয়ে দেবো। আর রানিংটা ঠিকঠাকভাবে করতে হবে, প্রথম থেকে কি এক্সারসাইজগুলো করতে হবে। দেখো আমি প্রথম গা হাত পা তুমি একটু সারিয়ে নেবে, হাঁটলে দু পাক হালকা করে হেঁটে তারপর রান করবে। আর তোমাদের তো দেখালাম যে এই জিনিসটা রবারটা দেখো, এই যে যে রবারটা, এই রবারটা তোমরা, আমি ক্যামেরা ভালো করে ধরতে পারছি না, এই রবারটা তোমরা একটুখানি কিনবে, বেশি দাম না, দুশো আড়াইশো তিনশো টাকাও নিতে পারে। রবারটা আমি দিয়ে দেবো, ঠিক আছে, লিঙ্কে দিয়ে দেবো ডিসক্রিপশনে, তোমরা ফ্লিপকার্টের থেকে অর্ডার দিয়ে দিও, ঠিক আছে। আর পারলে পরে জুতোটা ব্রাউন কালারের কিনে নেবে যদি কেনো, সেগা কোম্পানি, একদম ফ্ল্যাট সোলটা। তোমাদের দেখাচ্ছি কেন ওই ফ্ল্যাট সোলের ব্যাপারটা।
তোমাদের যখন দৌড়াও, দেখো ভাই আমি তোমাদের বলছি, দৌড়ানোর সময় পা কিন্তু তোমরা এই গুড়ালি ধপধপ করে এরকম এরকম ধপধপ করে ফেলো, ঠিক আছে। তো এই ফেলার একটাই কারণে, এই ফেলার কারণে এরকম ধপধপ করে ফেলার কারণে এখান থেকে পুরো তোমাদের যে পেইনটা হয়, এখানে অনেকের পেইন হয়, এখানে পেইন হবে। তার কারণ কি? তার কারণ আছে দেখো, জুতোর আমার এই সাইডটায় যে মোটা আছে কতটা, এই সাইডটা চিকন আছে। তুমি যখনই যখনই এরকম টোয়ের উপর দৌড়াতে যাবে, ঠিক আছে, যখনই এরকম টোয়ের উপর দৌড়াতে যাবে, টোয়ের উপর হবে না তো, এখানে ফাঁকা থাকছে না, যে এখানে যেহেতু মোটা আছে, তাই না, এখানে মোটা থাকার কারণে মোটা থাকার কারণে তোমার পাটা কিন্তু এইখানে আগে পড়ছে, এখানে আগে না পড়ে এখানে আগে পড়ছে। দৌড়ানোর সময় একটু প্র্যাকটিস করবে এই এইটার উপরে জোরে দৌড়ান, মানে এইটার উপরে দৌড়ানোর জন্য, তাহলে সামনের দিকে রানিংটা বাড়বে তোমাদের, ঠিক আছে। তো পায়ে পেইন হওয়ার ওই আর একটা কারণ আছে, জুতো তোমাদের এই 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 সোলটায় যে মোটা আছে, সেগা কোম্পানি, সেগা কিনলে পরে এখানেও যতটুকু মোটা আছে এখানেও ততটুকু, তোমার রানিং শু কোনো প্রবলেম হবে না, আশা করি খুব কম হবে পেইন। আর ট্রেনিংয়েও তোমরা দৌড়াতে পারবে, ট্রেনিংয়েও কাজে লাগবে ওটা, ট্রেনিংয়ে ও এক্সট্রা করে ট্রেনিংয়ে কিনতে হবে না ব্রাউন কালারের। আর এটা দড়িটা ভালো করে দেখাচ্ছি তোমরা, এটা চেস্টের জন্য, যাদের বুকে চেস্ট ফুলছে না, চেস্টের ব্যায়ামও করতে পারবে, ঠিক আছে, বা বাইসেপ ট্রাইসেপ দুটো যে কোনো একটা সবই করতে পারবে। এই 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 রবারটা এত উপকারী রবার, ঠিক আছে। আমি ব্যায়ামগুলো দেখাবো কী কী করা যায় এই রবার দিয়ে, ঠিক আছে। তো আমার কাছে ছিল, আমি বাড়ি থেকে নিয়ে এসেছি অলরেডি, একজনের তা ছিল, ওটা দিয়ে করেছি দু তিন দিন।
তো রানিংয়ের লাস্ট ফিনিশিংয়ে, ফার্স্ট ফিনিশিংয়ে কী করবে সবগুলোই আমি দেখাবো। ফার্স্টে তোমরা কি করে নেবে, ফার্স্টে ব্যায়ামগুলো, এক্সারসাইজগুলো পাই সকালবেলা উঠেই, ঠিক আছে? তো দেখো আস্তে আস্তে ভিডিওটা লং হয়ে গেলেও একটুখানি দেখতে থাকো।
দেখো ভাই, প্রথম থেকে এক এক সেট করে দেখাবো, তোমরা একটুখানি এক্সারসাইজগুলো করে নেবে ব্যায়াম করার আগে বা দৌড়ানোর আগে। পায়ে কিন্তু এটাই মাস্ট, দু পায়ে, ঠিক আছে? দু পায়ে মাস্ট করবেই, ঠিক আছে? দু পায়ে সামনের দিক থেকে, সামনের দিক থেকে পায়ের টোটা ধরে, ঠিক আছে? আবার নেক্সট পাগুলো করে নিলে একটু পায়ের হাত পাগুলো ছাড়িয়ে নেবে, ঠিক আছে? বা লং জাম্প দিয়ে নিলে, আর এক সেট লং জাম্প দিয়ে, লং জাম্প বলছি, সাইড বাই সাইড জাম্প দিয়ে নিলে, সাইড বাই সাইড জাম্পে পায়ের তোমার টোয়ের উপর দেখো এটা কাজ করবে, ঠিক আছে? মানে তোমার এই যে এইটার উপরে ভর দিয়ে কাজ করবে, ঠিক আছে? এই ব্যায়ামটা করলে পরে তোমার কি হবে আমি তোমাকে বলছি, এই যে যে তোমার পায়ের এইটা আছে না, এইটা শক্ত হবে, ঠিক আছে? যখন রানিং করতে গেলে তোমার পায়ে পেইন আসবে না। এইটা কিন্তু শুরুতেও দু সেট মেরে দেবে আর রানের শেষেও দু সেট মেরে দেবে, ঠিক আছে? প্রথম এক এক সেট করে দেখাচ্ছি, দু সেট করে প্রথমে মেরে দেবে, ঠিক আছে? এ গেল, ঠিক আছে? হালকা করে পাগুলো একটু ছাড়িয়ে নেবে, ঠিক আছে? রানিংয়ের আগে বলছি তোমাদের, রানিংয়ের পরে কি করবে সেটা আমি তোমাদের পরে বলবো, ঠিক আছে? পা দু পা স্টেপগুলো ছাড়িয়ে নেবে। তো যাই হোক, নেক্সট এই অল্প কিছু করলেই হয়ে যাবে রানিংয়ের আগে। যা পাটা একটুখানি ছাড়িয়ে নিলে, ঠিক আছে? পা মা ছাড়িয়ে নিলে, হাত ফাত একটু ঘাড় ফাট ব্যায়ামটা করে নিয়ে, ঠিক আছে? এক্সট্রা কিছু করা লাগে না ওইসবের জন্য, ঠিক আছে? এগুলো সকালবেলা তোমরা হচ্ছে মোটামুটি ঘুমিয়ে থাকো না, ঘুমিয়ে থাকার পরে এইগুলো টুকটাক করে হয়, ঠিক আছে? তো আমি রানিং শুরু করবো, ঠিক আছে? রানিং শুরু করবে, তারপরে আমি হালকা করে ই করে নিলাম, পরে নেক্সট তোমাদের দেখাচ্ছি ব্যায়ামের বিষয়টা, আবার যে দম কীভাবে বাড়বে, ঠিক আছে? স্টেপগুলো বাড়বে রানিংয়ের। তো আমি রান করে এলাম, হ্যাঁ, রান করে কোনো রেস্ট হবে না, যদি হাঁটতে পারো একটুখানি ই নিয়ে নেবে, দমটা নিয়ে সেট আপ মারা শুরু করে দেবে, ঠিক আছে? পা ভাঁজ করে যে সেট আপটা সেটা সেটা তোমরা তিন তিন সেট করে মারবে, একটা পা ভাঁজ করে আর একটা পা সোজা করে, ঠিক আছে? সোজা করে তিন সেট। তো গেল। এর ভিতর কষ্টের ভিতরেই তোমরা এইটা পুশ আপটা তিন সেট হয়ে গেলে পরে, ঠিক আছে? পুশ আপ তিন সেট হয়ে গেলে পরে, সরি সেট আপ তিন সেট হয়ে গেলে পুশ আপ মারবে, ঠিক আছে? পুশ আপ তিন সেট মারবে, নিয়ম আছে পুশ আপ মারার। তোমাদের আমি দেখাচ্ছি পুরোটা।
পুশ আপ মেরে নিলে তারপরে যাদের পায়ে এখানে পেইন হয়, ঠিক আছে, এখানে পেইন হয়, এইটা, ঠিক আছে, এইটা ধরে টানবে, ঠিক আছে, পা সোজা করে, দু পা ধরে সোজা করে এরকম টানবে। আমি ভালো করে এই ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, গেল, টানবে, ঠিক আছে, গেল। এটা এ দুই তিন সেট করে করবে, সব এক সেট করে দেখাচ্ছি, ভিডিওটা লং হয়ে যাবে বলে। নেক্সট তোমার যেটা পায়ে স্টেপ বাড়বে, ঠিক আছে, পাটা যত পারো একটু কলেজে নিয়ে যাবে, ঠিক আছে, কলেজে নিয়ে যাওয়ার পর এই ব্যায়ামটা করবে, এটা লাস্টের দিকে করবে, ঠিক আছে, এটা লাস্টের দিকে করবে। আমি আগেই দেখাচ্ছি, এক এক সেট করে দেখাচ্ছি, যত স্পিডে পারো, ঠিক আছে, দেবে। যাদের চেস্টে কম আছে পুশ আপ মারবে বেশি করে, দু তিন সেট করে পুশ আপ মারবে, তিন চার চার সেট করে, ঠিক আছে। আর এই দড়িটা দেওয়া আছে, ওটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক আছে, এটা করবে গেল। আর যেটা আছে তোমার রানিংয়ের জন্য, পায়ে এই থোবড়াটা শক্ত করার জন্য, যাতে রান পাটা হালকা থাকে, রানিংয়ের সময় দেখবে পা ভারী হয়ে যায়, তো এর জন্য এর জন্য কী করবে, পায়ের যে ফুটটা আছে এই পায়ের এই মাপটা এতটুকু নিয়ে যতটুকু পুরো ফাঁকা থাকে, ঠিক আছে, তো এরকম মাথার পিছনে ধরবে, ধরে হালকা ইয়ে আধা উঠবোস করবে, এটা তিন সেট মারবে, ঠিক আছে। এই ব্যায়ামের মধ্যে রেস্ট হবে তোমার, ব্যায়ামের মধ্যে শালা দম আবার বাড়বে না, দেখবে দমের বাবা চলে আসবে, তারপরে ঠাকুরদাও চলে আসবে, কিন্তু রান করতে গেলে দম আসে না। তো এগুলো গেল, সেটা পুশ আপ মুশ আপ দিয়ে, ঠিক আছে। এবার এর ব্যায়াম কি আছে দেখো, এর ব্যায়াম এবার বাইসেপ ট্রাইসেপের ব্যায়াম আছে, ঠিক আছে, ওগুলো দেখাচ্ছি। যাদের রোগা আছে, যারা এমনি হাই ওয়েট গেনার খাচ্ছ, ঠিক আছে, তো বাইসেপ ট্রাইসেপের ব্যায়াম, ওরে বাবা এটা বেশি কি হয়ে গেছে, মোটা হয়ে গেছে, যাই হোক বাইসেপ ট্রাইসেপের ব্যায়াম করে নেবে, ঠিক আছে, দুই হাতে দিয়েই। তো এই গেল। বুকের ব্যায়াম যেটা আছে বাটারফ্লাই, কী করে দেখাবো, একটু দূরে গিয়ে যাওয়া, দূরে দেখাচ্ছি, দূর দূর দূরটা হয়ে যাবে, তাও চেষ্টা করবো, ঠিক আছে, কাছে দেখানোর জন্য একটুখানি দেখতে থাকো, দূর হয়ে গেলেও একটুখানি দেখবে, ঠিক আছে। তো এইটা এইটা দুই পাশ দিয়ে দেবে, ঠিক আছে, দিয়ে এই রবারটা দেখো, বাটারফ্লাই ব্যায়াম যাকে বলে, যাদের বুকে কম আছে, বুকে চেস্ট, ঠিক আছে, চেস্ট কম আছে, এটা নিচ্ছেই না বাপরে। এই যে এই গেল, এই গেল তিন সেট মারা। ভিডিওটা স্কিপ করবেন, লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে? তোমাদের এক এক সেট করে দেখাচ্ছি রান করার করার পরে কি করবে, এবং রোগা আছে যারা বা ফিট আছে যারা তাদের জন্য, ঠিক আছে? আর এটা দিয়ে তুমি ক্যামেরাটা একটুখানি এই উপরের দিকে দিই, নাহলে বুঝতে পারবে না, দেখতে পারবে না। যাই হোক, আমি দুই সাইড দিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে? দুই সাইড দিয়ে দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে ট্রাইসেপের ব্যায়াম করা যাবে, ঠিক আছে? ট্রাইসেপ, বাইসেপ করলাম, ট্রাইসেপের, ঠিক আছে? যতটুকু পারবে তিন চার সেট করে মারবে। আমি তোমাদের পুরোটাই দেখিয়ে দিয়েছি, পুরোটাই দেখিয়ে দিয়েছি এক্সারসাইজ। আর এইটা, এটার লিঙ্ক দিয়ে দেবো, আর কি শুজ পরলে আমি সব কিছুর লিঙ্ক দিয়ে দেবো, ওটা নিয়ে চাপ নিতে হবে না তোমাদের, ঠিক আছে? আমি দিয়ে দেবো, ওখান থেকে ফ্লিপকার্টে ডাইরেক্ট চলে যাবে, অর্ডার দিয়ে নিও তোমরা। আর একটু খাটনি করতে হবে ভাই দম বাড়ানোর জন্য। আর পায়ে পেইন হচ্ছে যাদের, ওই ব্যায়ামগুলো করবে যেগুলো দেখিয়ে দিয়েছি। আর এক্সট্রা কার্যক্রিয়া যদি শরীরে পারে রান করার পরে করবে, এক্সারসাইজ করলে ক্ষতি নেই, ঠিক আছে? এক্সট্রা যদি কিছু দেখো, কোনো কিছু করতে পারো, অসুবিধার কিছু নেই। তো রাখছি, ভিডিওটা দেখতে থাকো আস্তে আস্তে টুকটুক করে, একটুখানি নিজের থেকেও নিজের থেকেও ভালো এক্সপিরিয়েন্স বের করার চেষ্টা করবে, রানের জন্য খুব হেল্পফুল হবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে খালি একটা দিয়ে দিও, ব্যাস, আর কিছুই না।